রোহিদাস, ও রোহিদাস, আর কত দূর যেতে হবে? পাণ্ডব সখা, এসো এসো, ওই তো দেখা যায় আমার একটা পাটকুয়া, ওই পাটকুয়ায় তুমি স্নান করবে। তাই ওই দেখো, এই এখানে তুমি স্নান করে এসো, আর আমি তোমার সেবার আয়োজন করি। রোহিদাস। রোহিদাস বললে, অর্জুন, তুমি স্নান করে আসো, আর আমি তোমার সেবার আয়োজন করছি। বেশ, তুমি তাড়াতাড়ি করে যাও। রোহিদাস ভাবছে, হে ভগবান, আজ পচা জলে আমি অর্জুনকে স্নান করাচ্ছি গোবিন্দ, আমি জানি কত বড় অপরাধ করছি, তুমি কৃপা করো গোবিন্দ। তাই অর্জুন পাটকুয়ায় সম্মুখে এসে আমার ভগবানের নিমিত্তে প্রণাম করে বলছে, গোবিন্দ, আজ হইতে মনে হয় আমি উঁচু জাত থেকে নিচু জাত হয়ে যাবে আমার, কারণ আমি তো ক্ষত্রিয়, আর আমি আজ এই পচা জলে স্নান করছি। কোনোদিন আমি পচা জলে স্নান করিনি, আতপ গোলাপ জলে আমি স্নান করেছি, আর আজ সখা তোমার সিদ্ধান্তে এই পচা জলে আমায় স্নান করতে হচ্ছে। হোক, কিন্তু আমি প্রতিজ্ঞা পালন করবো সখা, আমি কোনোদিন তোমার বাক্য লঙ্ঘন করিনি, আজও করব না। তাই কি করলে অর্জুন যখন পাটকুয়ার সম্মুখে এসে ওই চামড়ার লোম ধরে চামড়াটা সরে দিচ্ছে, তখন মা নগর বাহিনী কি মা, তুমি তুমি এই পাটকুয়ার মধ্যে, মা গো, তোমার জন্য কত ভক্তরা কত শত মন্দির বানিয়ে রেখেছে, কত দামি দামি মন্দির বানিয়ে রেখেছে, আর তুমি পচা জলের মধ্যে এখানে কেন মা? মা গো, অর্জুন, তুই আমায় স্পর্শ করিস না অর্জুন, তুই পাপী, তুই শুধু পাপী না, তুই মহাপাপী। মা, তুমি আমায় কোলে নিতে এসেছো মা, আমার দুঃখ দেখে থাকতে না পেয়ে মা গঙ্গা, আমি তো তোমার সন্তান, তুমি আমায় কোলে নিতে এসেছো মা গো। না না অর্জুন, আমি তোকে কোলে নিতে আসিনি, কারণ তুই কত বড় পাপী জানিস? তোদের মতো পাপীরা অকাম বদকাম কুকাম করে গঙ্গার জলে স্নান করে শুদ্ধ হয়, আর তোদের সেই পাপ কর্মগুলো ধৌত করে দিয়ে শুদ্ধ হয়ে যাস, আর সেই পাপের বোঝা আমি গঙ্গা বহন করি। আর কি করি জানিস? তোদের মতো পাপীরা স্নান করে শুদ্ধ হয়, আর আমি গঙ্গা কি করি জানিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরি, কোথায় গেলে আমার বৈষ্ণব সঙ্গ হবে, কোথায় গেলে বৈষ্ণব পদধূলি আমি অঙ্গে মাখতে পারবো। তাই তুই যাকে ছোট জাত বলেছিস, সে ছোট জাত নয়। তোদের মতো জাতিরা, তোদের মতো বড় জাতিরা, তোদের মতো বড় মনুষ্য যারা, তোদের মতো ভক্তিহীন যারা, প্রেমহীন যারা, তারা কি করে? নিজেকে বড় মনে করে আর ভক্তকে প্রাধান্য দেয় না। আর রোহিদাসের মতো পরম বৈষ্ণবের সঙ্গ পাইবার জন্য আমি গঙ্গা বা ওই পচা জলে আশ্রয় নিয়েছি। কিসের জন্য জানিস? ওই রোহিদাস যখন চামড়ায় কাজ করতে আসবে, বৈষ্ণব পরশ পেয়ে আমার যত পাপ আছে সেই পাপ আমার মুক্তি হয়ে যাবে। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত জল যদি লাগে গঙ্গা জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবত বলে। নিতাই গৌর হরি বল। তাই জানিস, বৈষ্ণবের চরণ ধৌত জল যদি গঙ্গায় লেগে যায়, গঙ্গা পবিত্র হয়। আর তোদের মতো পাপীরা পাপ করে এসেছে, গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়, কিন্তু আমরা তো মুক্তি পাই না, আমরা তো শুদ্ধ হতে পারি না। তুই বড় অপরাধী রে, তুই আমায় স্পর্শ করিস না। মা, মা গো, মা, তুমি আমায় ক্ষমা করে দাও মা। আমি আসলে বুঝতে পারিনি মা। আমি জানতাম রোহিদাস একটা ছোট জাত, ওই মুচি। আজ তুমি আমায় অন্ধকার থেকে আমায় আলো দেখিয়ে দিলে মা, আমায় তুমি আলো দেখিয়ে দিলে মা। আজ তুমি আমায় ভক্তির পথ দেখিয়ে দিলে মা। মা গো, তোমার চরণে আমার হাজার সহস্র কোটি প্রণাম মা, তুমি আমায় ক্ষমা করে দাও। অর্জুন বাবা, আরে শুনছ? বৈষ্ণবের চরণে যদি কেউ অপরাধ করে, তবে কি আমরা দেব দেবীরা তাকে ক্ষমা করতে পারি? পারি না রে। সেই অধিকার আমাদের হয়নি। কারণ বৈষ্ণব চরণে অপরাধ করলে বৈষ্ণব যদি কৃপা করে ক্ষমা করে দেয়, তবে তুই পাপ থেকে মুক্তি পাবি। কোনোদিন এমন বৈষ্ণবকে আঘাত দিস না, কোন বৈষ্ণবের কাছে এমন অপরাধ করিস মা গো, ওই রোহিদাসের কাছে যেয়ে ক্ষমা চাওয়ার তো আমার যোগ্য নেই। বেশ ভাই বেশ, মা তুমি আমায় ক্ষমা করে দাও মা। মা গো, আমার রোহিদাসের কাছে যাওয়ার মতো যে যোগ্য নেই। অর্জুন নয়ন জলে বক্ষ প্লাবিত করে দিচ্ছে। মা, আমি কোনোদিন বুঝতে পারিনি মা, অর্জুন এমন পরম বৈষ্ণব। মা গো,
Hare Krishna,
মা, এই তুই কি ভেবেছিস তোদের মতো পাপীরা যেমন মন অত কঠিন, বৈষ্ণবের মন অত কঠিন নয়, বৈষ্ণবের মন অত কঠোর নয়।
Hare Krishna,
বৈষ্ণবকে অনেক উজাড় মনের মানুষ। তুই যা ওই বৈষ্ণবের চরণে গিয়ে ক্ষমা চেয়ে নে, বৈষ্ণব তোকে ক্ষমা করে দিবে, তবেই তোদের পাপ থেকে মুক্তি হবে, নতুবা তোদের অপরাধ থেকে কোনোদিন ক্ষমা হবে না, কোনোদিন ক্ষমা হবে না। নিতাই গৌর হরিবল। গঙ্গা এ কথা বলে অন্তর্ধ্যান হলেন। মা, ও মা, মা তুমিও চলে গেলে মা। সত্যি আমি অপরাধী মা, আমার মতো পাপী এই জগতে যে আর কেউ নেই। আমি মহাপাপী মা, আমার মতো পাপী এই জগতে আর কেউ নেই। বেশ ভাই বেশ, আজ অর্জুন নয়ন জলে বক্ষ প্লাবিত করে দিচ্ছে। আরে আমার জনম যে বৃথা গেল রে। আমি তো বৈষ্ণবের অন্তরে কষ্ট দিয়েছি। হে গোবিন্দ, গোবিন্দ তুমি কৃপা করো গোবিন্দ। আমি জানি না গোবিন্দ, তোমার বৈষ্ণবের অন্তরে আমি কষ্ট দিয়েছি গোবিন্দ। আজ তখন আসলে অর্জুনের মতো পাপী এই জগতে আর কেউ নেই। আমি একজন পরম বৈষ্ণবকে আমি মনে কষ্ট দিয়ে কথা বলিয়েছি গোবিন্দ, তুমি আমায় ক্ষমা করে দাও গোবিন্দ।
দেখো, আজ বৈষ্ণব সেবা, আজ বৈষ্ণব সেবা যার যার দক্ষিণা দেওয়ার অভিপ্রায় দক্ষিণা দিবে, আমাদের দাদাকে পাঠিয়ে দিলাম। আজ রুহিদাস, আজ রুহিদাস রান্না করে বসে আছে। আজ পঞ্চ পাণ্ডবের বাড়িতে বৈষ্ণব সেবা, আপনার সেবার দক্ষিণা দিবেন। হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করলে দক্ষিণা দিতে হয়। হরে কৃষ্ণ, যার মনে যেমন তাই তেমন ভাবেই দিবেন, সমস্যা নাই, যার যেমন দক্ষিণা দেওয়ার ইচ্ছা। এদিকে রুহিদাস কি করলে? আজ রান্না করে নিয়ে
Hare Krishna,
Ruhidas
Krishna Krishna, Hare Hare.
জলে বক্ষ প্লাবিত করে দিয়ে আর সেই ছোট জাতের চরণ ধরে বললেন, রুহিদাস, ওই পরম বৈষ্ণব, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি যে তোমার চরণে অপরাধ করেছি। আর সে অর্জুনের দম্ভ অহংকার রইল না, সেই বড় জাত আর ছোট জাতের চরণ ধরে কাঁদছে। রুহিদাস, তুমি যে পরম বৈষ্ণব, আজ আমি বুঝতে পারছি। রুহিদাস, তুমি আমায় ক্ষমা করে দাও, আর আমার গৃহে গিয়ে লবণান্ন সেবা করে আসবে। রুহিদাস কি করলে? রান্না করে একটা ছিন্ন শয্যা পাতিয়ে দিলেন। বেশ ভাই বেশ, আজ বসো। পাণ্ডব সখা, আমার যে তোমাকে বসিবার দেবার মতো কোনো কিছু নেই। তাই কি করলেন? একখানা বস্ত্র পাতিয়ে দিয়ে, ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে, তুলসী পত্র দিয়ে আজ কি করলেন? লবণান্ন আয়োজন করে আজ অর্জুনের সম্মুখে দিলে। অর্জুন কি করলে? না, আজ আমার এই সেবার যোগ্য নয়, আজ তুমি আমায় সেবা আমার নয় রুহিদাস, আজ তুমি বদনে সেবা করে তোমার বদনে এটা প্রসাদ তুমি আমার বদনে তুলে দাও, তোমার মতো বৈষ্ণব বদনে মহাপ্রসাদ আমি গ্রহণ করব।
বেশ ভাই বেশ। তাই রুহিদাস কি করছে গো? আজ অর্জুন সেই রুহিদাসের বদনে প্রসাদ উঠিয়ে দিচ্ছে আর বললেন, বৈষ্ণব, তোমার বদনের এটো প্রসাদ তুমি আমায় দিয়ে আমার পাপ জনম থেকে আমায় মুক্তি করে দাও, আমায় ক্ষমা করে দাও, আমায় কৃপা করো। আজ রুহিদাসের বদনে যখন সেই প্রসাদ পেলেন, আর রুহিদাসের বদনের প্রসাদ এটা প্রসাদ অর্জুন গ্রহণ করলেন। রুহিদাস, তুমি আগামী করলো যাবে তো? হ্যাঁ বৈষ্ণব, হ্যাঁ অর্জুন, আমি যাবো। অর্জুন, আগামী করলো তুমি সেবার আয়োজন করো, আমি অবশ্যই যাব। আজ অর্জুন চললেন আর রুহিদাস চলছে। কই গেলে ও বৈষ্ণবী? এই তো হরিবল, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আজ বৈষ্ণবের বাড়িতে, আজ পঞ্চ পাণ্ডবের বাড়িতে বৈষ্ণব সেবা, তাই সকলেই নাম সংকীর্তন করি। সবাই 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 সবাই।
Hare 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 Krishna
ওরে বাবা রে বাবা, নিজে নিজে বড় বললে সেই বড় না, লোকে যারে বড় বলে সেই বড় হয়। বাবা, নিজে নিজে বড় বললে বড় হয়ে গেছে রে। বস বস, সেবার জন্য বসে পড়। অর্জুন, অর্জুন, বৈষ্ণবগণ, আরে আর কতক্ষণ লাগবে? ও অর্জুন, শোনো শোনো, তুমি আমাদের মতো বৈষ্ণবকে অপমান করার জন্য এই ছোট চাঁদকে নিমন্ত্রণ করেছো। ও তো মুচি, ও ছোট চাঁদ, ওকে তুমি কেমন কিভাবে নিমন্ত্রণ করলে? অর্জুন বললেন, বৈষ্ণব।
আমার সিদ্ধান্তে নয়, আমি কৃষ্ণের সিদ্ধান্তে নিমন্ত্রণ করেছি। কৃষ্ণ বলেছে উনি বৈষ্ণব, তাই আমি ওনাকে নিমন্ত্রণ করেছি। আপনারা সকলেই আজ আমার কাছে পরম বৈষ্ণব। তাই তো যদি পরম বৈষ্ণব হয়, আমাদের একটা কথা আছে, যেমন কৃষ্ণ তোমাকে বলেছে ওই রুহিদাস পরম বৈষ্ণব, আমি তোমাকে আদেশ দিচ্ছি, আগে আমাদের মতো বৈষ্ণবরা সেবা করবে, তারপর ওই ছোট জাত সেবা করবে। যদি দাও তাহলে আমরা সেবা করবো, আর যদি না দাও আমরা চলে যাচ্ছি। ঠিক আছে বৈষ্ণব, তোমরা বসো, আর যে যেভাবে সেবা চাইবে আমরা সেইভাবেই তোমাদেরকে সেবা দেবো। তাই বড় বড় বৈষ্ণবগণ বসে পড়লেন। এদিকে ছোট জাত রুহিদাস মুচি এক কোনায় বসে নয়ন জলে বক্ষ প্লাবিত করতে বলছেন, হে গোবিন্দ, তুমি বলেছিলে তোমার ভক্তের কাছে আমি নাকি পরম বৈষ্ণব। আমি জানি না ভগবান, আমি জানি না গোবিন্দ, আজ তোমার ভক্তের বাঞ্ছা তুমি পূর্ণ করো। আজ তোমার ভক্তের যে বাঞ্ছা নিয়ে আজ ভক্ত সেবা দিচ্ছে, বৈষ্ণব সেবা দিচ্ছে, আজ যেন তার বাঞ্ছা পূর্ণ হয়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি। ধ্রুবতী, তোমার রান্না হয়েছে? হ্যাঁ প্রভু, এই তো আমার রান্না হয়েছে, তাহলে আসো, এসে বৈষ্ণবদেরকে সেবা দাও। ধর্মরাজ যুধিষ্ঠির, নকুল সহদেব এবং ভীম, অর্জুন, পঞ্চ ভাই মিলে এক ধ্রুবতী মিলে আজকে বৈষ্ণব সেবা দিচ্ছে। ধ্রুবতী, আয় আয়, আগে আমাদেরকে সেবা দে। আর ধ্রুবতী কি করলেন? ধূপ প্রদীপ চালিয়ে দিয়ে তুলসী পত্র, স্বর্ণের থাল, স্বর্ণের গ্লাস করে আজ বৈষ্ণবদের সেবা দিচ্ছে। আর বৈষ্ণবরা কি করছে গো? কেউ ঠিকভাবে হাত ধৌত করছে, কেউ করছে না, কেউ সেবা করছে, কেউ বা সঞ্চয় করছে। আহ, কত সুন্দর রান্না হয়েছে ধ্রুবতী মা। আহ, আজ আমরা তৃপ্ত পেলাম মা, খুব ভালো সেবা হয়েছে। ও মা, সেবা তো হচ্ছে তাই না? আজকে বৈষ্ণব সেবার কথা কি ছিল মনে আছে? কি বলে? স্বর্গে ঘন্টা বাজতে হবে। তবে এই বৈষ্ণবেরা কি বলেছে আমরা বড় বৈষ্ণব, বলেনি? আমরা এলাকার মধ্যে বড়, এনারা তাই দাবি করছে না? তবে কি ঘন্টা বাজছে? ও বাবা, এনারা দাবি করছে আমরা পরম বৈষ্ণব, কিন্তু ঘন্টা কি বাজছে?
ঘন্টা বাজে নাই, তাহলে বিচার আপনারা করবেন। এইরকম বৈষ্ণবরা ঘন্টা বাজাতে পারছে না, দাবি করছে আমরা বৈষ্ণব, কিন্তু এদিকে বৈষ্ণবের সেবা হয়ে গেল, স্বর্গে ঘন্টা বাজলো না। শেষ পর্যন্ত থাকলো একজন ছোট জাত মুচি, নয়ন জলে বক্ষ প্লাবিত করে দিয়ে আমার গোবিন্দর নিকট বলছে, গোবিন্দ হে, তুমি তোমার ভক্তের বাঞ্ছা পূর্ণ করো, তুমি না ভক্ত বাঞ্ছা কল্প, তাই তো তোমার ভক্তের বাঞ্ছা তুমি নিজেই পূর্ণ করো। রুহিদাস যখন পঞ্চব্যঞ্জন একসঙ্গে মাখছে, আর দুর্গাকে বললেন, হাই ভগবান, কত কষ্ট করে পঞ্চব্যঞ্জন রন্ধন করলাম, কোনটার কোন স্বাদ সেবা করে দেখলো না, একেই বলে ছোট জাত। আর রুহিদাস সেবা করলেন, তখন এক মুষ্ট ব্যঞ্জন দেখে নিয়ে গোবিন্দাই বলে নিবেদন করে দিলেন। আর হিরণ্যকুল সহদেব অর্জুন সঙ্গে রুহিদাস মেতেছিল, তখন অন্তরে কষ্ট লেগেছিল। তাই আমি বলেছিলাম, ছোট জাত কোনটার কোন স্বাদ আলাদা করে সেবা করে দেখলো না, একেই বলে ছোট জাত। দুর্গকে যাও, তুমি বৈষ্ণব চরণে ক্ষমা চেয়ে নিয়ে নতুন করে পঞ্চব্যঞ্জন রন্ধন করে নিয়ে এসো, আমরা আবার সেবা দেবো। তাই দুর্গতি কি করলেন, নতুন ভাবে পঞ্চব্যঞ্জন রেঁধে নিয়ে এসে আবার বৈষ্ণবের সেবা দিলেন। তাই আজ পুনরায় আবার সেবা দিলেন। কি হলো? বৈষ্ণবের আবার সেবা দিলে, এদিকে বৈষ্ণবদের সেবায় ঘন্টা বাজলো না। শেষ পর্যায়ে পরম বৈষ্ণবের সেবায় আজ ভগবান।